প্রথম স্থানে মাওবাদী হওয়ায় কি ভর্তি স্থগিত? বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের পিএইচডিতে ভর্তির দিন ছিল মঙ্গলবার। বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হচ্ছে, অনির্দিষ্টকালের জন্য তা স্থগিত রাখা হলো। সোমবার এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়। সেখানে বলা হচ্ছে, মঙ্গলবার ইতিহাসের পিএইচডির জন্য মেরিট বেসড কাউন্সেলিং করা হচ্ছে না। কারণ হিসেবে উল্লেখ করা হচ্ছে অ্যানঅ্যাভয়েডেবল সার্কামস্ট্যান্সেস। কিন্তু প্রশ্ন উঠছে, এমন কি ঘটলো যার জন্য ইতিহাসের এই কাউন্সেলিং বন্ধ রাখতে হলো? প্রসঙ্গত, এই পিএইচডির প্রবেশিকা পরীক্ষায় প্রথম হচ্ছেন জেলবন্দি মাওবাদী নেতা অর্ণব ধাম। মেধার ভিত্তিতে তিনি অগ্রাধিকার পাবেন এই পিএইচডিতে। দু হাজার দশ সালে শিয়ালদা ইএফআর ক্যাম্পে মাওবাদী হামলা হয়। সেই ঘটনায় অর্ণব ওরফে কিষেনজির স্নেহভাজন বিক্রমের নাম জড়ায়। দোষী সাব্যস্ত হন তিনি, সাজাও পান। সেই অর্ণব জেল থেকে PhD করতে চেয়ে আবেদন করেছিলেন। এরপরই সম্প্রতি দুশো পঞ্চাশ জনের সঙ্গে তিনি PhD করার জন্য বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ইন্টারভিউ দেন। গত সপ্তাহে রেজাল্ট বেরোয়। তালিকায় প্রথমেই অর্ণব দামের নাম। এদিন ভর্তি হওয়ার কথা ছিল তাঁরও, তবে তার আগে জারি করা হলো এই বিজ্ঞপ্তি।